হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমার নাম আরমান, আমার পাশে আছে আমার বন্ধু।
আমার নাম রাজ। হ্যাঁ, আজকে আমরা একটা সুন্দর টপিক নিয়ে এসেছি, বন্ধুত্বর আসলে মানে কি।
বন্ধুত্ব শুধু একসাথে থাকা না, বন্ধুত্ব হচ্ছে একজন আরেকজনকে বোঝার ক্ষমতা।
হ্যাঁ, আর স্বার্থ ছাড়াই পাশে থাকা, সেটাই আসল বন্ধুত্ব।
অনেকে ভাবে বন্ধু মানে শুধু হাসাহাসি আর আড্ডার মজা, কিন্তু আসল বন্ধুকে চেনা যায় তার খারাপ সময়ে।
বন্ধু সে যে তোমার ভুল দেখেও ভুল ঠিক করার চেষ্টা করবে, কিন্তু তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না।
বন্ধু মানে একটা পরিবার, যার সঙ্গে সুখ দুঃখ ভাগ করা যায়। যেমন কি আপনারা এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন, আমার বন্ধু আমার হেল্প করছে, কারণ আমার আজকে এত জ্বর, তারপর আমার বন্ধু আমার সুখ দুঃখে হাত বাড়াচ্ছে। আজকে যদি আমার বন্ধু না হাত দিত আমার কাজে, তাহলে আজকে আমার মনে হয় কি হতো আমি নিজেও জানি না। বন্ধুত্ব পারফেক্ট হয় না, বন্ধুত্ব হচ্ছে ঝগড়া হবে, ভুল বুঝাবুঝিও হবে। তোমাদেরও মনে হয় নিশ্চয় এমন বন্ধু আছে। আমার কাছে তো আমার বন্ধু আমার জানের থেকেও সেরা। হ্যাঁ, আর স্বার্থ ছাড়া পাশে থাকা সেটাই আসল বন্ধুত্ব, যেমন কি আপনারা এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন। বন্ধুর সাথে এমনই থাকতে হয়। তোমাদের বন্ধুর সাথে তোমরা কিভাবে থাকো একটু কমেন্ট করে জানাবা। সো হ্যালো গাইস, আশা করছি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবা আর ফলো করে দেবা। আর এই ভিডিওটাতে যদি কোনো মিস্টেক হয়ে থাকে আমাদের, তাহলে একবার কমেন্ট করে জানাবা। আশা করছি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগলো। Thank you guys.